আমি পারলাম কিও না যেন পাইলাম রে।
মা তার নিজের সন্তানরে মেরে ফেলছে। এটা শোনার পর আমরা আসলাম, আসার পর দেখলাম পুলিশ প্রশাসনের লোক আসলো, আইসার দরজা ভাঙা তারপরে তারা দেখতে পাচ্ছে যে দুটো বাচ্চাকে মৃত অবস্থায়, বাচ্চা দুটো শোয়া আছে, আর বাচ্চার যে মা সে কোরআন তেলাওয়াত করতেছে। পুলিশ ঢোকার পর পুলিশরা ওই বাচ্চার মা সালাম দিছে। এই পর্যন্ত দেখছি। আর এটা আসলে এর বাইরে আমরা কিছু জানিও না, আমরা শুই নাই, আসছিলাম দেখতে।
তিনটা চারটার সময় এখানে।
চট্টগ্রামের পটিয়ার সাবেক মেয়র শামসুল আলমের স্ত্রী জেসমিন আক্তার হত্যার ঘটনায় ছেলে মাইনুল ইসলামকে গ্রেপ্তার করেছে র্যাব। এই বিষয়ে সংবাদ সম্মেলন করছেন র্যাব সাতের অধিনায়ক lieutenant colonel M A Yusuf. দর্শক, তার বক্তব্যে সরাসরি যাচ্ছি।
এই রেশ ধরে গত পরশু দিন অর্থাৎ ষোলো তারিখে সকালে তার মা এবং বোন একটি ব্যাংকে যায়, যেখানে তার বোনের নামে, যেটা আমি আগে বললাম, বোনকে উত্তরাধিকার করা করা ছিল, সেই কার্যক্রমগুলো করার জন্য তারা ব্যাংকে যায়। তখন সে ধারণা করেছিল যে ব্যাংকে গিয়েছে হয়তো সব টাকা পয়সা তোলার জন্য। এটি নিয়েই সে।
শুনছিলেন যে আসলে কথা বলছিল নিহত উম্মে সালমার স্বামী, যিনি মসজিদের ইমাম আজিজার রহমান। এবং
একজন মানুষ কিভাবে তার নিজের সন্তানকে পুলিশের হাতে তুলে দিতে পারে? একটা বাবা কিভাবে তার জন্মদাতা জন্মদাতা হয়েও নিজের সন্তানকে কিভাবে পুলিশের হাতে তুলে দিতে পারে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিওগুলো দেখেছেন সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখাবো এবং আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে আপনাদেরকে বলবো, অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, কারণ ভিডিওটি স্কিপ করে দেখলে হয়তো আপনারা কিছুই বুঝতে পারবেন না। দর্শক, বেশি কথা বাড়াবো না, কয়েকটি কথা বলবো যে কথা না বললেই নয়। একজন বাবা তার নিজের সন্তানকে পুলিশের হাতে দেওয়ার পরে যে ঘটনাটি ঘটলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। একজন মাদ্রাসায় পড়ুয়া ছাত্র কিভাবে একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্ক তৈরি করে টাকার জন্য, টাকার বিনিময়ে, টাকা না থাকার জন্য নিজের মার সাথে বেয়াদবি করে এবং মা যখন টাকা দিতে চায় নাই তখন মাকে এভাবেই দুনিয়ার থেকে বিদায় করে দিতে চাইছিল, কিন্তু পারে নাই। ভুক্তভোগী মা তাকে আটকায় ধরে, ভুক্তভোগী মা যখন অনেক চেষ্টা করার পরেও যখন ছেলের সাথে পারে নাই তখন ছেলে কিন্তু বের হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তটাই কাজে লাগাইছে কিছু দুষ্কৃত লোক, তাদের বাড়ির ভাড়াটিয়ারা ছিল, তারা কিভাবে ঠিক পাইয়ে তারা ওখানে এসে দেখ দুই তিনজন ধরে অবৈধভাবে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেয় এবং ফ্রিজের ভিতরে লুকিয়ে রাখে যাতে কেউ বুঝতে না পারে। দর্শক, সত্য কখনোই কি চাপা থাকে? চাপা থাকে না। বলছিলাম সেই বগুড়ার সেই চাঞ্চল্যকর তথ্য, এমনই কিছু তথ্য আছে, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
পুরুষকে ইতিমধ্যে কিন্তু দুপচাঁচিয়া থানা পুলিশ গ্রেপ্তার করেছে এবং যে ঘটনাটি আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এই পুরো এলাকার শত শত মানুষ এখন জড়ো হয়েছে, তারা কিন্তু কেউই শুরুতে বিশ্বাস করতে পারেনি যে যে ছোট্ট ছেলে সাদ, যে কখনো তার বাবা মায়ের কথার বাইরে যায়নি, সে কিভাবে তার মাকে মেরে ফ্রিজে ভরে রাখলো। এবং তার বাবা নিহত উম্মে সালমার যিনি স্বামী, তিনি কিন্তু আমার পাশে দাঁড়ানো, তিনি তার চোখের জল একটি কারণে, তার যে দাবি, তিনি যেটি বলছেন যে তার স্ত্রীকে স্প্রে করে প্রথমে অজ্ঞান করা হয়, তারপরে হাত পা বেঁধে তার শ্বাসরোধের চেষ্টা করা হয় এবং তার স্বামীর যেটি দাবি হয়তো তার স্ত্রী বেঁচে ছিল, তারপরেও তাকে সেই অবস্থাতে ডিপ ফ্রিজের ভিতরে কিন্তু পুড়েছিল সেই পাষণ্ড গ্রেপ্তার তিনজন। আজকে তার স্বামী উম্মে সালমার স্বামী আজিজুর রহমান, যিনি এই এলাকার একজন সুনামধন্য ব্যক্তি, তিনি একজন মসজিদের ইমাম এবং একটি মাদ্রাসার উপাধ্যক্ষ, তার যে আসলে তার জীবনের উপর দিয়ে গেল কয়েকদিন থেকে যে মানসিক নির্যাতনটি চলছে, আজকে সে কিছুটা হলেও তৃপ্তি পাচ্ছে যে অন্তত তার যে একটা কলঙ্ক আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছিল যে মাকে হত্যা করেছে ছেলে, এই কলঙ্ক নিয়ে হয়তো একজন বাবা হিসেবে তিনি হয়তো বাঁচতে পারতেন না। আজকে কিন্তু সে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে যে তার ছোট ছেলেটা, আদরের ছেলেটা এই যে দায়, এই দায় থেকে কিছুটা হলেও মুক্তি পাবে। এবং তাদের যেটি এখন দাবি যে দ্রুততম সময় সাদ যদি এই ঘটনার সাথে কোনোভাবেই যুক্ত না থাকে এবং যদি তার কোনো সম্পৃক্ততা না থাকে, এই কয়েকটা দিন ধরে ছোট্ট ছেলে সাদ তিনি যে মানসিক যন্ত্রণার শিকার হয়েছেন, তাকেও যেন দ্রুত এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হয়। এখানে আরেকটি বিষয় আমি জানাতে চাই যে এখন পর্যন্ত আসলে পুলিশের পক্ষ থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফ করা হয়নি। আমরা যেটা জেনেছি যে গ্রেপ্তার এই তিনজনকে নিয়ে এই হত্যাকাণ্ডের প্রাপ্ত সকল আলামত একে একে উদ্ধার করা হচ্ছে এবং একটু পরেই তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হবে তাদের একশো চৌষট্টি ধারায় জবানবন্দি গ্রহণের জন্য। এবং এই জবানবন্দি শেষে আমরা যতদূর জেনেছি বগুড়া জেলা পুলিশ সুপার জেদান আল মোসা তিনি আনুষ্ঠানিকভাবে হয়তো আমাদেরকে জানাবেন যে এই ঘটনা কি ছিল বা এই ঘটনার পিছনে কারা কারা ছিল। তবে ইতিমধ্যে যেটুকু আমরা জেনেছি এটি কিন্তু একদম প্রকাশ্য দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেছে যে এই ঘটনার পিছনে কি কারণ এবং কারা ছিল। আসলে বগুড়া দুপচাঁচিয়া থেকে গ্রেপ্তার সাদ এবং নিহত উম্মে সালমার বাড়ির সামনে থেকে আজকে এই নতুন ঘটনা নিয়ে আমার কাছে এটি ছিল সর্বশেষ।